সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Agro Machineries Services আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে ভিডিওটা কি জন্য হচ্ছে এবং আপনাদের পারপাসে কেন দেওয়া হচ্ছে। তো আসলে অনেকে বলে যে ভাই মেশিন নেওয়ার পরে কাস্টমার বাসা থেকে তো আপনারা কোনোদিন ভিডিও দেন না বা করেনও না, অফিস থেকে দেখি এটুকুই শেষ। তো আজকে আমরা মূলত চলে আসছি যে চাঁপাই নবাবগঞ্জ, বগুড়া থেকে চাঁপাই নবাবগঞ্জ, শুধু আমাদের এই মেশিনের সার্ভিসিং এবং মেশিনের কি কি সমস্যা হচ্ছে এটা দেখার জন্য। তো রিসেন্টলি অ্যাকশনটা রান করছে, করার পরে সমস্যা যেগুলো পাইছে সেগুলো হচ্ছে ভিতরে যে শেল আছে, তারপরে হচ্ছে ব্লেড আছে, ছুরি আছে, এগুলো আপনাদেরকে দেখাই, না দেখালে হয়তো বা বুঝতে পারবেন না। তো আসলে একটা মেশিন চালানোর আগে মেশিন সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে, বুঝে তারপরে কিন্তু চালাতে হবে। মেশিনটা এমন না যে জাস্ট নিয়ে যায় চালালেন আর কাজ করলো। তো এই মেশিনগুলো নিয়ে যাওয়ার পরে আমরা এসে যেগুলো সমস্যা পাইছি সেগুলো হচ্ছে এই যে ব্লেডগুলো আছে, এই ব্লেডগুলো দেখেন এই পাশে মাথা নাই, মানে এই পাশে ক্ষয় হতে হতে একদম শেষ হয়ে গেছে। প্লাস অপর পাশে দেখেন, অপর পাশের অবস্থা কিন্তু আমরা কিন্তু এটা ঘুরে দিছি, একটু আগে আমরা ঘুরে দিলাম, দিয়ে কিন্তু এটা এদিকে ঘুরে দিছি, কারণ এই তিনি জানেনও না যে আসলে এই সাইডে এটা ক্ষয় হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হয়। দুই পাশে একই অবস্থা। তো আমরা এটা করে দিলাম,
বুঝিয়ে দিলেন, এখন পারবো। আমি তো এটা এই জিনিসটা আমি খেয়ালই করি নাই।
এই এই জিনিসটাই আর কি। দেখেন এখন কিন্তু এটা পারফেক্ট, আগের নতুন অবস্থা হয়ে গেল।
হুম হুম।
এই পাশেও কিন্তু ঠিকই আছে, আন্টি আছে।
ভালো দেন।
এবার আটাটা দেখেন,
দেন।
ভিজা চালও তো নেট লাগবে না,
হ্যাঁ, ভিজা চালে নেট লাগবে, এটা তো করতে পারবেন, কিন্তু দুইবার দেওয়া লাগবে।
আপনি নেট পাঠিয়ে দিয়েন কালকে।
হ্যাঁ, কাল যায় পাঠিয়ে দেবো।
বলবো
অল্প অল্প দেন, এখানে কিছু দেন, মুখে কিছু দিয়ে লাগে, ভালো দেন, দেন।
হ্যাঁ
এটাতে দান দান হবে।
ওটা ওটা ধরবো না,
হয়েছে, থাক। এখানে কিছু দেন।
না ওটা হচ্ছে, বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
ওইটা চ্যানেলে মেলাটি কম কিন্তু।
ওই যে গোড়া দেখো, এখানে গোড়া দেখো, মাস্টারের বেটা কই? এই গোড়া গোড়া এটা এটা আটা গোটা দেখে দেন, তারপর দেখছি। এরপরে দাও মাল দাও। হ্যাঁ এটা
এক পাখি।
আচ্ছা, আটা ভালো হয়েছে।
চাল ধান নিয়েছিলেন কয় কেজি?
এই আছে আমাকে স্যার সুলতানা, এই আয়রো সর
বিশ কেজি। আলা চাল নাকি শুকনা চাল?
আলোচনা।
শুকনো আলু চাল।
আলা চাল। আলা চালে কি করে? আটা পিঠা করার জন্য যে চালটা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পিঠা খাওয়ার জন্য, হ্যাঁ, পিঠা খাওয়ার জন্য।
আলা চাল কোন মেশিন থেকে করলো? আমাদের এই মেশিনটাতেই কিন্তু করলো। এই মেশিনটাতে করে আপনাদের সামনেই করলাম, করে কিন্তু চাল বাইর করলাম, করে এই চালটা কিন্তু আমরা গ্রাইন্ডারে দিয়ে আমরা আটা করে দিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা ফিনিশ।
আটা আটা ফিনিশিং পাইছেন?
একটা প্রশ্ন করি, এই ঘটনা হচ্ছে কি, এই যে গুণাটা তো বাড়ি করবে, ভাঙবে, তো এই এই
হ্যাঁ।
যেহেতু এটা হালকা জিনিস সেহেতু।
মোটর এই মোটরের দুটা খোলা চলবে?
না না, দুটো আপনি মোটর অনুযায়ী দুটো একসাথে চালানো সম্ভব না,
না না
সম্ভব না।
সম্ভব না,
কারণ এখানে অটো গুলি দেওয়া আছে সাড়ে পাঁচ গ্রাম অটো, দূরে দিলে একসাথে চালাতে যায় আপনি বিশ অ্যাম্পিয়ারের উপরে চলে যাবে, মোটর পুড়ে যাবে বারবার।
না হবে না, হবে না।
আপনি মেশিন অনুযায়ী তো মোটর ঠিক আছে, আপনি এইটুকু মেশিনের ভিতরে সাড়ে পাঁচ গ্রাম মোটর দেওয়া আছে, সবাই হচ্ছে পৌনে পাঁচ গ্রাম, আমরা সাড়ে পাঁচ গ্রাম দিছি।
হ্যাঁ, মোটরের একটা ওয়েট আছে। যেটা গুঁড়া এখন যেটা গুঁড়া আছে এটা।
আজকে আমরা যে জায়গাতে আছি আপনারা লোকজন দেখে বুঝতে পারতেছেন যে এখানে কি নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এত আয়োজন কি জন্য। তো সর্বপ্রথম আমরা আঙ্কেলের কাছ থেকে ঠিকানাটা জেনে নেবো যে আমরা কোথায় আছি। তো আঙ্কেল, আপনার নাম এবং বাড়ির ঠিকানাটা একটু দিবেন।
শিবগঞ্জ থানা, মহাদীপুর গ্রাম।
আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম জিন্নাত আলী।
জিনাত আলী। আঙ্কেল কতদিন এক মেশিন নিয়েছিলেন এটা?
মেশিন লাগাতে তো প্রায়
তিন মাস বেশি হবে।
বেশি হবে, ওই পাইছি।
মেশিনের সমস্যা হয়েছে, সমস্যা পাওয়ার পরে আমরা আছি কি আসি নাই, সমাধান পাইছেন কি পান নাই?
আসছেন? হ্যাঁ, আপাতত পেয়েছি।
যে যে সমস্যাগুলো ছিল, আপনার মোটরের সমস্যা, রাইসের সমস্যা, ক্রাশারের সমস্যা, সবগুলো তো আমরা করে দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিলেন।
এখন কি মনে হচ্ছে যে মেশিন দিয়ে ব্যবসা করা যাবে কি যাবে না? এখানে তো সবাই আছে, এখানে কি আপনারা আসবেন মেশিনে কোটাইতে? যা যে প্রোডাকশন গুলো দেখলেন,
মেশিন ভালো হলে চললে সবাই আসবে।
এখন চলবে, মানে মেশিনের কোনো ডিস্টার্ব নাই, জাস্ট কারেন্ট খরচ না।
কারেন্ট খরচ তো বেশি আসবে।
আমাদের আসলে যে মোটরটা দেয়া হয়, আপনি যখন এই মেশিনটা চালানো হয় সর্বোচ্চ গেলে আট থেকে দশ অ্যাম্পিয়ার খায়।
জি জি
আপনি বড় মেশিনগুলোর তুলনায় এই মেশিনটা আপনার খুব কম সীমিত খায়।
জি
যদি আপনি মাসে যদি এই মেশিনটা চালান সর্বোচ্চ গেলে দুই হাজার বাইশশো টাকা বিল আসবে।
জি
সেখানে যদি পাঁচশো টাকা আরো বেশি দিয়ে এটা যদি চালান, পঁচিশশো টাকা চালালাম, আমি যদি পঁচিশশো টাকা দিয়ে দিলে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারি, সমস্যা আছে?
বেশি আসবে, হ্যাঁ সমস্যা নাই, কিন্তু
আমরা বগুড়া থেকে আসলাম জাস্ট এই মেশিনটা সার্ভিসিং করা দেওয়ার জন্য, যে মেশিনে কি কি সমস্যা এবং কিভাবে এটা সমাধান করতে হয়। তো আসে কিন্তু আমরা প্রথমে দেখলাম মেশিনে যে সমস্যাগুলো পাইছিলাম সেগুলো সলভ করে আমরা তারপরে ধান দিলাম, তারপরে হচ্ছে ধান থেকে আটা, যেমন চাল থেকে আটা করলাম। আটা করার পরে কিন্তু আঙ্কেল এখানে চালাইলো। তো আঙ্কেল চালানোর পরে আঙ্কেলের অভিজ্ঞতাটা আমরা একটু দেখবো যে আসলে চালানোর পরে কি মনে হচ্ছে যে আসলে মেশিন দিয়ে ব্যবসা করা যাবে কি যাবে না। তো আঙ্কেল এখানে যে মেশিনটা করলেন সবকিছু তো বুঝেই পাইলেন, যে যে সমস্যাগুলো পাইছেন সমাধান হয়েছে, সমাধান করে দিছি, প্লাস হচ্ছে আমরা এখানে কিন্তু নিজেরা থেকে করে দিলাম।
হ্যাঁ বুঝে পেলাম, সমাধান করে দিয়েছেন।
তো আঙ্কেল আমাদের জন্য দোয়া রাখবেন অবশ্যই, আর মেশিনটা যদি কোনো সমস্যা হয় নির্দ্বিধায় আমাদের কাছে ফোন দিবেন, আমরা সারাক্ষণ আছি সাপোর্ট দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই দেবো দেবো ইনশাআল্লাহ
জাস্ট খালি বগুড়া থেকে আসা আপনাদের এই সাপোর্টটা দেওয়ার জন্য কিন্তু আমরা এতদূর থেকে আছি। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।